দেখা যায় যে বালি বা কয়লা, আংড়া এসব ব্যবহার করে, তারা দাঁতের যত্নে খুব বেশি সচেতন না। হ্যাঁ, মেসকটা আমাদের জন্য, যেহেতু আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে প্রত্যেক নামাজের আগে মেসকটা করা যায়। হ্যাঁ, মেসকটা করা যায়। দাঁতের সমস্যা থেকে প্রাণনাশের প্রাণনাশ পর্যন্ত হতে পারে। দাঁতের ব্যথা থেকে মাড়িতে রোগ হওয়া, তারপর মাড়ির থেকে অ্যাডভান্স লেভেলে আস্তে আস্তে মুখের ক্যান্সার পর্যন্ত হতে পারে। আমি doctor Mohammad Asaduzzaman Asad, B D S, Rangpur medical college, বর্তমানে কর্মরত আছি doctor Asad oral and dental care, Alak diagnostic centre, Palashbari, গাইবান্ধায়। রোগীদের মধ্যে যারা একটু এডুকেটেড পারসন তারা একটু সচেতন বেশি। অনেক সময় দেখা যায় যে তারা সঠিকভাবে ব্রাশ করে না, দেখা যায় যে বালি বা কয়লা, আংড়া এসব ব্যবহার করে, তারা দাঁতের যত্নে খুব বেশি সচেতন না। আমার কাছে মূলত আঠারো থেকে তিরিশ বছর বয়স এরকমের মধ্যে রোগীরা বেশি আছে এবং তাদের মধ্যে কমন প্রবলেম হলো যে আমার দাঁতে ব্যথা বা আমার দাঁত শিরশির করে বা আমার মুখে দুর্গন্ধ, ব্রাশ করলে দাঁত দিয়ে রক্ত আসে, এই টাইপের রোগীগুলো আমার কাছে বেশি আসে। আমরা ডাক্তাররা সাধারণত বলি যে সকালে এবং রাতে দুই বেলা ব্রাশ করার জন্য। সেক্ষেত্রে রাতে ঘুমানোর আগে এবং সকালে খাওয়ার পর আমরা এই দুই ধর দুই বেলা ব্রাশ করার পরামর্শ দিয়ে থাকি। ভিটামিন সি জাতীয় খাবার, বিভিন্ন শাকসবজি, তারপর লেবু, হুম তারপর এই টমেটো টমেটো আমলকি বা vitamin C type vitamin C যুক্ত খাবার আমাদের দাঁতের মাড়ির জন্য বেশি উপকারী। অ্যালকোহল টাইপ যে ইয়াগুলো আছে, যেমন পেপসি, সেভেন আপ, এই টাইপের মানে ড্রিঙ্কসগুলা, তারপর ফাস্ট ফুডগুলা, হুম এই খাবারগুলা দাঁত মুখের বেশি ক্ষতি করে। খাবারের পর যদি খাবারের পর দাঁতে খাদ্যকণা লেগে থাকলে একটা ফ্লসিং, ডেন্টাল ফ্লস পাওয়া যায়, এগুলো দিয়ে আপনারা পরিষ্কার করবেন। কখনো ওই যে পিক ব্যবহার করবেন না, এতে করে মাড়ির ক্ষয় মাড়ি ক্ষয় হয়। আপনারা পান সুপারি, আলা, জর্দা, টাঙ্কু এসব খাবার থেকে মানে এগুলো থেকে বিরত থাকবেন। অ্যালকোহল জাতীয় খাবারগুলো যেগুলো হলো সফট ড্রিঙ্কস, এগুলো থেকে বিরত থাকবেন। আপনার বাচ্চাকে চকলেট, চিপস এই টাইপের খাবারগুলো কম দেবেন, বা বাচ্চারা এগুলো খাইলেও তারা যেন রাতে ঘুমানোর আগে প্রপার ব্রাশ করে ঘুমায় সেদিকে একটু আপনারা খেয়াল রাখবেন।